হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস এইটের ইংলিশের the wind ক্যাপের সেকেন্ড পার্টটি ডিসকাস করে নেব। তার সাথে সাথে যে অ্যাক্টিভিটিসগুলো থাকবে তার আনসারগুলিও আজ আমরা দেখে নেব। তোমাদের বেঙ্গলি, হিস্ট্রি, জিওগ্রাফি, ইংলিশ, ওদিকে স্যারের সায়েন্স, ম্যাথসের ক্লাস স্টার্ট হয়ে গেছে। যারা ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি কিন্তু দেখে নাও। এছাড়াও তো আমাদের ফার্স্ট জানুয়ারি থেকে একটা পেড ক্লাস স্টার্ট হয়ে গেছে। সেই পেড ক্লাসে আমরা সমস্ত হিস্ট্রি, জিওগ্রাফি, স্যারের ম্যাথ এবং সায়েন্সের যে হ্যান্ড রিটেন নোটস সেগুলো কিন্তু সেই গ্রুপের মধ্যে প্রোভাইড করা হচ্ছে, পেড গ্রুপের মধ্যে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো স্যারের, স্যারের সাথে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। ওকে, তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো, let's continue. Since, যেহেতু, you put me on your head, যেহেতু তুমি আমাকে মাথার ওপর রেখেছিলে, লাইক আ হ্যাট, একটা টুপির মতো, টু কিপ মি সেফ, আমাকে নিরাপদে রাখতে। I shall give you, আমি তোমাকে দেবো, a different kind of cap in return. যেহেতু সে মানে জন ফেয়ারিকে টুপির মতো মানে সেফ রাখতে, নিরাপদে রাখতে টুপির মতো মাথার উপর রেখেছিল, এই জন্য ফেয়ারি কি বলছে, যে গ্রিন ফেয়ারি ম্যান ছিলেন, তিনি কি বলছেন যে তাহলে তোমাকে আমি সেই রিটার্ন হিসাবে তোমাকে একটা অন্য ধরনের ক্যাপ আমি দেব। The kind sailor most desire, যে টুপিটা মানে সমস্ত নাবিকেরা সেই ওই ধরনের টুপি কিন্তু আশা করে, মানে বেশি চায়। A cap full of wind, বাতাস ভর্তি একটি টুপি। বাট কিন্তু দেয়ার্স ওয়ান ওয়ার্নিং, সেখানে একটা সতর্ক বার্তা আছে, মানে ওয়ার্নিং মানে হচ্ছে সতর্ক বার্তা। নো হিউম্যান, কোনো মানুষ, মানুষের hand will ever be able to take it off, কোনো মানুষই, এক কথায় কোনো মানুষই সেই টুপিটা খুলতে সক্ষম হবে না। দেন উইথ আ ব্লিঙ্ক, চোখের পলকেই, ব্লিঙ্ক মানে হচ্ছে মানে এক পলকেই, একদম ঝট করে কাজটা কমপ্লিট হয়ে যায়। দেন উইথ আ ব্লিঙ্ক, এক পলকেই, the fairy man, পরিমানব, ডিসঅ্যাপিয়ার্ড, অদৃশ্য হয়ে গিয়েছিল, leaving a striped cap behind, তার পেছনে একটা স্ট্রাইপড মানে হচ্ছে ডোরা কাটা, মানে এরকম ধরনের কাটা কাটা একটা টুপি রেখে, পিছনে রেখে সে অদৃশ্য হয়ে গিয়েছিলেন। কে অদৃশ্য হয়ে গিয়েছিলেন? Fairy man. Young জন, তখন ছোট্ট জন, পুট the cap, ক্যাপটা নিয়েছিল, অন his head, তার মাথায়, and ran home to tell his mother. মানে কোনো একটা ঘটনা যখন ঘটে তখন আমরা আগে গিয়ে তাড়াতাড়ি করে বাড়ির মাকে, বাড়িতে মাকে হোক বা বাবাকে হোক, মানে একদম যারা নিজের তাদেরকে কিন্তু সেই কথাটা গিয়ে জানায়। তো জনও কী করেছিল, দৌড়াতে দৌড়াতে গিয়ে ক্যাপ পেয়েছে, দৌড়াতে দৌড়াতে গিয়ে তার মাকে গিয়ে মার কাছে গিয়েছিল এবং বলেছিল, no good good will come of the wind cap, এই টুপি মানে ভালো কিছু নিয়ে আসবে না। She said, কে বলেছিলেন? তার মা তখন বলেছিলেন, কারণ মা তো সমুদ্রযাত্রা পছন্দই করতেন না, তাই না? বাট কিন্তু the lad would have none of her caution. Caution মানে হচ্ছে সতর্ক বাণী। তো তার মা সতর্কবাণী মানে মা বারণ করছে, সেই যে ওয়ার্নিংটা সেটাও সে মানে সতর্কবাণীটা বারণ করছে, নিষেধটা, সেটা কিন্তু সে কানে নেয়নি। কে কানে নেয়নি? সেই lad John. The very next day, ঠিক পরের দিন, putting on the sailor's cap, ওই সেলার ক্যাপটা, নাবিকের টুপিটা পরে, he ran off to the sea, সে দৌড়ে সমুদ্রে গিয়েছিল। ওয়ান সিইং, সেখানে দেখলো, আ শিপ, একটা জাহাজ, অ্যাঙ্কার্ড নিয়ার the শোর, মানে সমুদ্রের তীরে নোঙর করে রয়েছে। অ্যাঙ্কার্ড করা মানে নোঙর করা বা থেমে রয়েছে। হি রিকোয়েস্টেড, সে অনুরোধ করলো। কে অনুরোধ করলো? জন। হি রিকোয়েস্টেড, সে অনুরোধ করলো কাকে? The captain, ক্যাপ্টেনকে, মানে ওই জাহাজের ক্যাপ্টেনকে, টু টেক হিম অ্যালং, তাকে নিয়ে যাওয়ার জন্য। Thus began his first ever sea voyage, মানে সেখান থেকেই তার প্রথম সমুদ্রযাত্রা শুরু হলো। ভয়েজ মানে হচ্ছে সমুদ্রযাত্রা। প্রত্যেকটা আমি কেটে কেটে পড়ছি, কারণ কি তোমাদের ওয়ার্ড স্টকটা যাতে গ্রো করে, আর পরবর্তীকালে যখন তোমাদের মানে এক্সামে যখন আনসিন আসবে তার আনসার যেন তোমরা একা একাই করতে পারো। ওকে, এই জন্যই কিন্তু কেটে কেটে আমি পড়ছি। আর আগেই বলেছি ওয়ার্ড স্টক অনেকটাই গ্রো করে, প্রত্যেকটা মিনিং তোমরা কিন্তু দেখবে। নেক্সট দেখো, ওয়েল ভালো, the wind cap worked as the fairy had said, যেমনভাবে পরিমানব বলেছিল যে সেইভাবেই কিন্তু ওই উইন্ড ক্যাপটা কাজ করছিল। বাট কিন্তু that one condition prevailed, কিন্তু সেখানে একটা মাত্র কন্ডিশন ছিল। কন্ডিশন মানে হচ্ছে শর্ত, আর প্রিভেল্ড মানে হচ্ছে বজায় ছিল, মানে একটা শর্ততেই ঠিক ছিল, মানে একটা শর্তই ছিল সেখানে। কি শর্ত? নাও এখন, that was both bad and good, মানে ওই যে টুপিটা ছিল তার কিছু ভালো এবং খারাপ দিক ছিল। ইট ওয়াজ ব্যাড, এটা ছিল খারাপ, because কারণ, জন could neither, এটা নিদারও বলতে পারো আবার নাইদারও বলতে পারো। Okay, John could neither take his cap off before his captain, মানে কখনোই কি করতো ওই জন ক্যাপ্টেনের সামনে বা আগে টুপিটা খুলতে পারতো না, নর অ্যাট বেড টাইম, যখন ঘুমোতে যেত তখনও কিন্তু টুপিটা খুলতে পারতো না। এবার তোমরা যখন ঘুমাও হঠাৎ মানে টুপিটা টুপি পরে যদি ঘুমাও দেখবে ঘুমটা ঠিকঠাক হবে না। তো জনের ক্ষেত্রেও কিন্তু সেটাই ঘটতো, সে টুপি যখন ঘুমোতে যেত তখন কিন্তু সে টুপিটা খুলতে পারতো না, ইভেন ক্যাপ্টেনের সামনেও সে খুলতে পারতো না। তাকে হয়তো সম্মান জানাবে বা কিছু টুপি তার সামনে পরতে চাইতো না, কিন্তু তবু সে যেহেতু কন্ডিশন ছিল টুপিটার যে খুলতে পারবে না, সেই জন্য সে খুলতে পারতো না। অ্যান্ড এবং ইট ওয়াজ গুড, এটা ভালো ছিল, because neither could he lose lose the lose the cap nor could it be stolen from him. কিন্তু এটার ভালো দিকও ছিল, কারণ টুপিটা চুরি হওয়ার সম্ভাবনা ছিল, যেহেতু সম্ভাবনা ছিল না, যেহেতু কেউই টুপিটা খুলতে পারতো না।
তাই বলছে যে and it was good because neither could he lose the cap nor could it be stolen from him. Since it was wind that sailors called for, কি বলতে চাইছে যে নাবিকরা যেহেতু বাতাসে, নাবিকদের যেহেতু বাতাসেরই প্রয়োজন হতো, তাই কি করতো, সেই জন্য বাতাস সরবরাহ করতে পারতো। And wind that John could supply he soon became very popular. এবার যেহেতু কোনো কাজ যখন তুমি খুব ভালোভাবে পারবে, তুমি তোমার পপুলারিটি বেড়ে যাবে। তাই যখন নৌ যাত্রাতে যদি বাতাসের বা হাওয়ার যদি প্রয়োজন হয়, জন একমাত্র সাপ্লাই দিতে পারছে। এবার এই জন্য জন কি হলো, পপুলার হয়ে উঠলো। তাই বলছে যে wind that John could supply, যেহেতু বাতাস জন সাপ্লাই দিতে বা সরবরাহ করতে পারতো, হি সুন, সে শীঘ্রই become very became very popular, মানে সে খুব জনপ্রিয় হয়ে উঠলো। When he twisted, যখন সে মোচড় দিত, মানে টুপি টুপিটা যখন ঘোরাতো, the cap, টুপিটা ঘোরাতো, he could summon the east wind and the west wind, সে ডাকতে পারতো পূর্বের বাতাস আর পশ্চিমের বাতাসকে ডাকতে পারতো। He could also turn it call both of the both the north as well as the south wind. সে যেমন পূর্ব পশ্চিমের বাতাস যেমন ডাকতে পারতো, তেমনি উত্তর দক্ষিণেরও বাতাস কিন্তু ডাকতে পারতো। The captain could therefore never part with his prized sailor. Prize sailor মানে হচ্ছে একদম মূল্যবান, ওকে, মূল্যবান নাবিক। And let him ashore ashore কি বলতে চাইছে যে যে the captain would therefore never part with his prized sailor, বলছে সুতরাং ক্যাপ্টেন তার এই অসাধারণ নাবিকের সঙ্গ কখনোই ত্যাগ করতে চাইতেন না। অ্যান্ড let him ashore, এবং তাকে তীরে পা রাখতেই দিতেন না। এত মানে ভালো একজন যদি হাতছাড়া হয়ে যায় তাহলে তো ক্যাপ্টেন লস, মানে লস খেয়ে যাবে, তাই না? আর ও থাকাকালীন বেনিফিটেড হচ্ছে বেশি, এই জন্য তাকে কিন্তু তীরে রাখতেই, পা রাখতেই দিতেন না। For a year and a day, এক বছর একদিন হয়ে গেল। Young John did not set foot on land. Young John কিন্তু সেই জমিতে, জমি বা মাটিতে পা রাখেন রাখেনি। হি স, সে দেখলো, নাথিং, সে কিছুই দেখেনি, but the churning of the wave, শুধুমাত্র আলোড়ন দেখেছে কিসের, সমুদ্রের ঢেউয়ের। সুন, শীঘ্রই, there grew in his heart a strong desire to see the land. এই জন্য কী হলো, অনেক দিন এক তুমি যদি বাবা মাকে বা তোমার একটা প্রিয় জায়গাকে দেখো, মানে না দেখে থাকো, দেখবে তোমার মনটা এমনি খুব দুঃখী হয়ে উঠবে যে আমি যাবোই যাবো, এরকম একটা ডিসিশান তুমি নিজের মধ্যে নিয়ে নেবে। তাই বলছে স্থলভূমি দেখার জন্য খুব শীঘ্রই তার মনে একটা প্রবল ইচ্ছা জাগতে লাগলো।
এবার অ্যাক্টিভিটিসগুলো আমরা দেখে নেব। ওয়ার্ড নেস্টটাও পড়বে, যে ব্লিঙ্ক মানে হচ্ছে চোখের পলক, কশন ওয়ার্নিং এটা হচ্ছে তোমার সতর্ক বার্তা, অ্যাঙ্কার্ড নোঙর করা আছে এমন, প্রিভেল্ড, প্রিভেল্ড মানে হচ্ছে বজায় থেকেছিল, টুইস্টেড মোচড় দেওয়া, স্যামন মানে হচ্ছে যে কি বলবো কোনো কিছুকে মানে ডেকে আনতে পারতো, প্রাইজড মূল্যবান, অ্যাশর মানে হচ্ছে সমুদ্রের তীর বা উপকূল, আর চার্নিং মানে হচ্ছে আলোড়ন। এটাই ছিল ওয়ার্ড নেস্ট। এগুলো কিন্তু সিনোনিম, সিনোনিম পোর্শনটাও পড়বে। অ্যাক্টিভিটি ফোরে দেখো, complete the following sentences with information from the text. The cap that sailor most desire, আনসারগুলো আমরা এখান থেকে করে নিই কারণ অনেকটা লেন্দি হয়ে যাবে। দেখো এটা না, activity four, the cap that sailor most desire is a cap full of wind, is a cap full of wind. Next next চলে আসি, seeing a ship, Seeing a ship anchored near the shore, John requested the captain to let him sail with him. Pause করে লিখে নাও, স্ক্রিনশট নিলে অনেকগুলো স্ক্রিনশট হয়ে যাবে, তোমরা নিজেদের মধ্যে কিন্তু গুলিয়ে দেবে, এই জন্য পজ করো, লিখে নাও। By twisting the cap, John could summon the east wind and the west wind. এই যদি এটা দেয় মানে information, complete the following sentence with information from the text, এরকম যদি দেয় তোমাদের এক্সামে কিন্তু সিন থাকবেই, তখন সেখান থেকে দেখে দেখে লিখে নিতে সুবিধা হবে। Next, John desire to see the land because he had not set foot on land for a year and a day. Activity ফাইভে চলে আসি। Why did the ferryman offer John the wind cap? যে জনকে বাতাস টুপি দিতে চেয়েছিল কেন? লিখবে the ferryman offer John the wind cap because John saved his life. তোমাদের ফার্স্ট সামেটিভে এই উইন্ড ক্যাপ থেকে কিন্তু উইন্ড ক্যাপ প্যাসেজটা কিন্তু এক্সামে সিন হিসেবে দিয়ে থাকে, তাই ভালোভাবে এটা পড়বে। Next, what was the condition that was associated with the wind cap? No human hand would ever be able to take the wind cap off John's head. This was the condition associated with the wind cap. The ferryman warned John by saying this. Next চলে আসি, why did John become, আমি বেঙ্গলি মিনিংগুলো পড়ছি না কারণ দেখো এখানে বেঙ্গলি মিনিংগুলো দেওয়া রয়েছে আর ইংলিশটা দেওয়া নেই, উচ্চারণটা, এই জন্য আমি প্রোনাউন্সিয়েশনটা করে দিচ্ছি। Okay, why did John become popular with the sailors? লিখবে John could supply the wind that sailor called for. Thus he became very popular with the sailors. Okay, তাহলে আজকে আমরা the wind ক্যাপের সেকেন্ড পার্টটা ডিসকাস করে নিলাম, ভালোভাবে বুঝে নিলাম, আর তার সাথে সাথে যে অ্যাক্টিভিটিসগুলো ছিল সেগুলোও কিন্তু আমরা আজকে দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আগেই বললাম যে তোমাদের পেড ক্লাস স্টার্ট হয়ে গেছে ফার্স্ট জানুয়ারি থেকে, অনেকেই অ্যাডমিশন নিয়েছো, অনেকে এখনও নিচ্ছ। তাই যদি কেউ ইন্টারেস্টেড থাকো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, স্যারের কন্ট্যাক্ট নাম্বার, স্যারের সাথে যোগাযোগ করে নেবে। সেখানে হিস্ট্রি জিওগ্রাফির নোটস পাবে, তার সাথে সাথে স্যারের ম্যাথস আর সায়েন্সের নোটস পাবে, ম্যাথস বোঝানো হবে, আর মানে যে সলিউশনগুলো থাকবে সেগুলো কিন্তু পিডিএফ আকারে তোমরা ওই গ্রুপের মধ্যেই পাবে। এছাড়াও তোমাদের যে সামেটিভ যে summative exam, first summative, second summative, final সমস্ত এক্সামের সাজেশানগুলো এক্সামের আগেই পেয়ে যাবে। আর রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা যখন সলভিং ক্লাস স্টার্ট হবে তার সমস্ত আনসারের পিডিএফও কিন্তু সেই গ্রুপের মধ্যে তোমরা পাবে। ইউটিউবে ক্লাস পাবে কিন্তু তার আনসারগুলোর পিডিএফ তোমরা শুধুমাত্র পেড গ্রুপেই পাবে। কেউ যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে স্যারের সঙ্গে, ওকে। আর তোমাদের জন্য একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.